আসসালামু আলাইকুম। আজ আঠাশ মে দুই হাজার পঁচিশ বুধবার। আজকের সংবাদপত্রের প্রধান প্রধান খবর নিয়ে উপস্থিত হয়েছি আমি anwar babu। প্রথমেই দৈনিক সমকাল। সমকালের প্রধান শিরোনাম হচ্ছে, পুরনো প্রযুক্তির গ্যাস মিটার গছিয়ে দিচ্ছে জাপান। আসুন সংবাদটির একটু ভেতরে ঢুকি, কি রয়েছে। জাপান থেকে পুরনো প্রযুক্তির প্রিপেইড গ্যাস মিটার কিনছে Bangladesh. সরকার টু সরকার পদ্ধতিতে এসব মিটার কেনার জন্য জাপান থেকে ঋণ নিতে হবে কঠিন শর্তে। ঋণ দেবে Japan Bank of International Cooperation. ভবিষ্যতে রাজনৈতিক পট পরিবর্তন হলে ঋণ যেন সংকটে না পড়ে সে নিশ্চয়তা চাইছে জাপান। এই ঋণের আওতায় আট লাখ গ্যাস মিটার কিনতে Bangladesh এর খরচ হবে প্রায় নয়শো কোটি টাকা। পরের সংবাদে দেখা যাচ্ছে Bangladesh ব্যাংকের গভর্নর গতকাল সংবাদ সম্মেলনে বলেছেন, ব্যাংক একীভূত হলে আমানতকারীদের ভয়ের কিছু নাই। এর পরের সংবাদে দেখা যাচ্ছে মিরপুর দশ নম্বরে গতকাল পঁয়ত্রিশ লক্ষ টাকা ছিনতাই হয়েছে, এরকম একটি সংবাদ। এবার সংবাদের একটু ভেতরে ঢুকি। সড়কে সকালবেলার ব্যস্ততা, বাস, মোটরসাইকেল, রিকশায় বিভিন্ন গন্তব্যে চলেছে মানুষ, হেঁটেও যাচ্ছেন কেউ কেউ। এর মধ্যেই ফুটপাত ধরে হেঁটে চলা ব্যবসায়ী জাহিদুল হকের কাছ থেকে টাকা ভর্তি ব্যাগ কেড়ে নেয় অস্ত্রধারী ছিনতাইকারীরা। ভুক্তভোগী মোটরসাইকেলে থাকা ছিনতাইকারীদের কাছ থেকে ব্যাগটি উদ্ধারের চেষ্টা চালান। তখন তাকে ছুরিকাঘাত করে দলের একজন, আরেকজন গুলি ছুড়ে আতঙ্ক তৈরি করে। পরে তারা টাকার ব্যাগ নিয়ে পালিয়ে যায়। গতকাল মঙ্গলবার সকাল দশটার দিকে রাজধানীর মিরপুর দশ নম্বরের ফায়ার সার্ভিস স্টেশনের পেছনের গলিতে এ ঘটনা ঘটে। সমকালের শেষ পৃষ্ঠার একটি বিশেষ সংবাদ। সংবাদটি হচ্ছে রাজধানীর আইন শৃঙ্খলা বিষয়ক। সংবাদের ভেতরে তারা বলছে, মামলা, হত্যা, ডাকাতি ও ছিনতাইয়ের মতো ঘটনা বেড়েছে রাজধানীতে। চলতি মাসেই আট থেকে দশটি অপরাধের ঘটনা ব্যাপক আলোচিত হয়েছে। এর ভেতরে রয়েছে আঠারোই মে সেন্ট্রাল রোডের ঘটনা। এই ঘটনায় দেখা যাচ্ছে সাইফ হোসেন মুন্না নামে এক যুবককে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করেছে সন্ত্রাসীরা। এরপর আঠারোই মে মগবাজারের আরেকটি ঘটনা। এখানে এক তরুণ হেঁটে যাওয়ার সময় চাপাতি দিয়ে আঘাত করে ব্যাগ ছিনিয়ে নিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। সেখানে এখনো কেউ গ্রেপ্তার হয়নি। চব্বিশে মে পল্লবীর ঘটনা। মেট্রো রেল স্টেশনের নিচের সড়কে ফুটপাত ধরে হেঁটে যাচ্ছিলেন আলামিন রানা নামের এক যুবক। তিন ছিনতাইকারী তার গতিরোধ করে একজন ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে তার আইফোন ছিনিয়ে পালিয়ে যায়।
চোদ্দই মের মোহাম্মদপুরের ঘটনা, জাফরাবাদ এলাকার একটি বাসায় ডাকাতি করতে গিয়ে বাধা পেয়ে এক পরিবারের সাতজনকে কুপিয়ে জখম করেছে কিশোর গ্যাং। পঁচিশে মের বাড্ডার ঘটনা, রাজধানীর বাড্ডার গোদারাঘাট এলাকার BNP নেতা কামরুল আহসান সাধনকে গুলি করে হত্যা করে দুর্বৃত্তরা। চীনা নাগরিকদের বিদেশি বউ না কেনার আহ্বান। আরেকটি সংবাদ, ফাঁসির দণ্ড থেকে খালাস পেলেন জামাতে ইসলামীর নেতা আজহার। পঁচিশ ক্যাডারের কলম বিরতি পালন, একই কর্মসূচি আজও। আগামীকাল সকাল আটটা থেকে বেলা একটা পনেরো মিনিট পর্যন্ত রোকেয়া সরণির উড়োজাহাজ চত্বর থেকে আগারগাঁও সার্কেল পর্যন্ত সড়কে যানজটের আশঙ্কা রয়েছে। যানজট এড়াতে সড়কটি পরিহার করে বিকল্প রাস্তায় চলাচলের জন্য আইএসপিআর অনুরোধ জানিয়েছে। সরকারি প্রাথমিক স্কুলে গতকালও ক্লাস হয়নি, শিক্ষকদের কর্মবিরতি চলছে। সাবেক ভূমিমন্ত্রী ও Jamalpur পাঁচ আসনের সাবেক সংসদ সদস্য রেজাউল করিম হীরা, যার বয়স নব্বই বছর, এবং তার স্ত্রী সালমা খাতুন, যার বয়স আশি বছর, শেরপুর সদর সাব রেজিস্ট্রারের কার্যালয় থেকে আটক করে পুলিশে দিয়েছে স্থানীয় BNP র নেতাকর্মীরা। গতকাল মঙ্গলবার বিকেলে তাদের আটক করা হয়। তবে হীরা বা তার স্ত্রীর নামে শেরপুর ও Jamalpur থানায় কোনো মামলা নেই। ময়মনসিংহের ভালুকায় এক যুবকের হামলায় একজন বীর মুক্তিযোদ্ধা ও এক নারী নিহত হয়েছেন। আহত হয়েছেন আরও এক বীর মুক্তিযোদ্ধা সহ চারজন। উপজেলার কাতলামারি সরকারি প্রাথমিক বিদ্যালয় এলাকার পাঁচগাঁও গ্রামে গতকাল মঙ্গলবার বিকেলে ঘটনাটি ঘটেছে। স্থানীয় সূত্র বলছে, হামলাকারী যুবক মানসিক ভারসাম্যহীন, তাকে আটক করেছে পুলিশ। ভোলাবাসীর ঘরে ঘরে গ্যাস সংযোগের দাবিতে আন্দোলনকারীরা জেলার গ্যাস বোতলজাত করে বাইরে নিয়ে যাওয়া কাজে ব্যবহৃত বাইশটি লরি আটক করেছে। রাজধানীর দক্ষিণখানে রাস্তায় প্রকাশ্যে শিল্পী বেগম, যার বয়স পঁচিশ বছর, নামের এক গৃহবধূকে গলা কেটে খুন করেছে স্বামী মোহাম্মদ তুহিন, যার বয়স বত্রিশ বছর। এই ঘটনার পর উত্তেজিত জনতা তুহিনকে পিটুনি দিয়ে পুলিশে হস্তান্তর করে। গতকাল মঙ্গলবার বিকেল পাঁচটার দিকে দক্ষিণখানের শাহকবির মাজার রোডের চালাবন এলাকায় এ ঘটনা ঘটে। যুক্তরাষ্ট্রের মিশিগানে দুর্বৃত্তের গুলিতে আব্দুল আহাদ, যার বয়স চব্বিশ বছর, বাংলাদেশি এক যুবক নিহত হয়েছেন। সরকারি চাল বিতরণে অনিয়ম, এগারো ইউপি সদস্য গ্রেপ্তার। ঘটনাটি ঘটেছে পঞ্চগড় জেলার বোদা উপজেলায়। প্রতিদিনের Bangladesh এর একটি খবর হচ্ছে, শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও মোল্লা মাসুদ সহ গ্রেপ্তার চার। প্রতিদিনের Bangladesh এ দেখা যাচ্ছে, সৌদি আরবে ঈদুল আজহা হবে ছয় জুন।
Awami league এর শাসনামলে পাচার হয়েছে বিশ মিলিয়ন ডলার, বলছেন Bangladesh ব্যাংকের গভর্নর। ইত্তেফাকের অন্যতম প্রধান শিরোনাম হচ্ছে সচিবালয়ের ভেতরে বাইরে বিক্ষোভ। ইত্তেফাকের প্রথম পৃষ্ঠার আরেকটি সংবাদ, ইসরায়েলের উপর নিষেধাজ্ঞার দাবিতে যুক্তরাজ্যে আট শতাধিক বিচারক আইনজীবীর চিঠি। যুগান্তরের অন্যতম প্রধান শিরোনাম হচ্ছে হাসিনা পরিবারের এক লাখ একুশ হাজার কোটি টাকার দুর্নীতি, তদন্ত চলছে সাত দেশে। হাসনাত সার্জিসের আহ্বান, মার্কা দেখে নয় ব্যক্তি দেখে ভোট দেবেন। মেঘনা গ্রুপের চেয়ারম্যান সহ পাঁচজনের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা। সংবাদের ভেতরে রয়েছে নানাবিধ অনিয়ম ও দুর্নীতির অভিযোগে থাকা মেঘনা গ্রুপের চেয়ারম্যান মোস্তফা কামালের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। এছাড়া স্বাস্থ্য উপদেষ্টার সাবেক ব্যক্তিগত কর্মকর্তা তুহিন ফারাবি ও বর্তমান পিও মাহমুদুল হাসান এবং জাতীয় নাগরিক পার্টির সাবেক নেতা গাজী সালাউদ্দিন তানভীরের দেশ ত্যাগে নিষেধাজ্ঞার আদেশ দিয়েছেন আদালত। পাশাপাশি তাদের জাতীয় পরিচয়পত্র ব্লকের আদেশও দেওয়া হয়। এই ছিল আজকের সংবাদপত্রের প্রধান প্রধান খবর। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন, আপনার কমেন্টে জানাবেন, আর অন্যদের দেখার জন্য বেশি বেশি করে শেয়ার করবেন।